কাঁঠাল ভার্সেস আনারস। আমি হলাম কাঁঠাল আর আমি হলাম আনারস। আমাকে সবচেয়ে বেশি ইন্ডিয়াতে পাওয়া যায় আর আমাকে সবচেয়ে বেশি সাউথ আফ্রিকাতে পাওয়া যায়। যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে বড়রা খেতে বেশি পছন্দ করে আর আমাকে ছোট বড় সবাই খেতে পছন্দ করে। তো তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা খেতে ইচ্ছুক। ড্রাগন ফল ভার্সেস আঙ্গুর। আমি হলাম ড্রাগন ফল আর আমি হলাম আঙ্গুর। আমার আবিষ্কার মেক্সিকোতে হয়েছিল আর আমার আবিষ্কার ইজিতে হয়েছিল। যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে চায়নার মানুষে বেশি খায় আর আমাকেও চায়নার মানুষে বেশি খায়। আমি বড়দের এবং বাচ্চাদের কাছে ফেভারিট আর আমিও বড়দের এবং বাচ্চাদের কাছে ফেভারিট। তো তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা খেতে ইচ্ছুক। চেরি ফল ভার্সেস লিচু। আমি হলাম চেরি ফল আর আমি হলাম লিচু। আমার আবিষ্কার এশিয়াতে হয়েছিল আর আমার আবিষ্কার চীনে হয়েছিল। যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমার টেস্ট মিষ্টি হয় আর আমারও টেস্ট মিষ্টি হয়। আমার কোনো বীজ থাকে না আর আমার একটি মাত্র বীজ থাকে। আমি ছোট বড় সবার কাছেই ফেভারিট আর আমিও ছোট বড় সবার কাছেই ফেভারিট। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক।